দাম্পত্য জীবনের অশান্তি নেমে এলো রাস্তায়। স্বামীর চার চাকার গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। সোমবার রাতে কোচবিহার শহরের দাস ব্রাদার্স চৌপথি এলাকায় এই ঘটনাকে ঘিরে ছড়ালো সাময়িক উত্তেজনা। কোচবিহার শহরের প্রাণকেন্দ্রে এ ধরনের ঘটনায় রীতিমতো ছড়ায় চাঞ্চল্য। এই বিবদমান দম্পতির ছেলে জানায়, তার বাবার নাম মানিক চন্দ্র বর্মন। তারা কোচবিহার জেলার দিনহাটা মহকুমার নাজিরহাটের বাসিন্দা। বর্তমানে কোচবিহার শহরের দশ নম্বর ওয়ার্ডের জামাইবাজার এলাকায় ভাড়া থাকেন তারা। তার বাবা ও মায়ের মধ্যে বেশ কয়েকদিন যাবৎ বিবাদ চলছিল। এ কারণেই বাবাকে ছেড়ে মা চলে যান। এদিন রাতে তার বাবা গাড়ি নিয়ে এই দাস ব্রাদার্স চৌপথ চত্বরে এলে তার মা তার বাবার গাড়িতে ভাঙচুর চালায়। তাকে তার বাবা মোবাইল মারফত এখানে আসতে বলায় সে এখানে আসে।
কি হয়েছে? তোমাদের গাড়ি এটা?
হ্যাঁ, আমাদের বাড়ি।
কি হয়েছে বলো তো?
আহ, আমি তো মানে অত কিছু জানি না, আমি বাড়িতে বই পড়ছিলাম। আমার বাবা ফোন করে বললো এখানে নাকি মা এসে এমনি গাড়ি টাড়ি ভেঙে দিছে। ওইটাই জানি, আর কিছু জানি না। তার মধ্যে এমনি ফ্যামিলিতে ঝগড়া হইতো মাঝে মাঝে, তার জন্য মা চলে গেছিলো। তারপরে আজকে এরকম হয়েছে, তা আমি এখানে আসছি।
গাড়িটা কে ভাঙচুর করলো?
আমার মা।
কেন করলো?
সেটা তো জানি না আমি।
আচ্ছা, তুমি কোথায় ছিলে?
আমি বাড়িতে ছিলাম।
তোমার বাবার নাম কি?
মানিক চন্দ্র বর্মন।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নাজিরহাট।
নাজিরহাট। তোমার বাবা?
হ্যাঁ, এখানে কোচবিহারেও বাড়ি আছে।